হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Success Easy Education এর পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব গণিত বইয়ের অষ্টম শ্রেণীর তিন পয়েন্ট একের। শুরুতে আমরা আলোচনা করব অধ্যায় তিন পয়েন্ট একের এক নম্বর সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করি। তো five A plus seven B তার হোল স্কোয়ার। আমরা যদি দেখি ফাইভ এটাকে যদি আমরা এ ধরি, সেভেন বিটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো A plus B whole square সূত্র পড়ে। A plus B whole square সূত্র কি? প্লাস বি হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. এখন যদি আমরা এ আকারে লিখতে চাই তাহলে আমরা কি লিখতে পারি? ফাইভ এ তার হোল স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে ফাইভ এ, বি বলতে seven B plus seven B তার হোল স্কোয়ার। তাহলে দেখো আমরা সহজেই A square plus two A plus B square সূত্রে ফেলতে পারি। তাহলে ফাইভ এ স্কোয়ার করলে twenty five A square plus পাঁচ দুগুণা দশ, সাত দশে সত্তর A B plus seven B তার হোল স্কোয়ার করলে পাবো আমরা ফোরটি নাইন বি স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি খ নম্বরটা দেখি তাহলে সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ, তাহলে এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে এখানে আমাদের সিক্স এক্সটা হচ্ছে এ, থ্রিটা হচ্ছে বি। তাহলে আমরা আবারও A plus B whole square সূত্রে ফেলতে পারি। সূত্রটা হবে সিক্স এক্স তার whole square plus two A B plus B square.
দাদা দেখতে
তাহলে সিক্স এক্স তার হোল স্কোয়ার করলে পাবো আমরা thirty six X square plus
যা তো তোর বুড়ান বাজাবার কর। আরে ডাক্তারে ফোন দিছি,
ছয় দুগুণা বারো, তিন বারো ছত্রিশ এক্স প্লাস নাইন।
আমি কইছি যে মাদের দৌড়ে ফোন দিতে নাই, আপনি বিটাবো
আমরা যদি একের গ নম্বরটা দেখি, গ নম্বরে seven P minus two Q এর
মানে মিডিয়ায় ফোন দিতে নাই, ভাবিয়া না।
বর্গ। তাহলে seven P minus two Q তার হোল স্কোয়ার যদি করি তাহলে আমাদের এটা পড়ে A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, শুধুমাত্র এখানে মাইনাস আসবে। তাহলে একইভাবে এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে দেখো seven P তার হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বলতে সেভেন পি, বি বলতে two Q plus B square, অর্থাৎ টু কিউ তার হোল স্কোয়ার। এখন দেখো সেভেনে যদি স্কোয়ার করি তাহলে forty nine P square minus two seven two গুণ করলে twenty eight P Q plus four Q square. এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি ঘ নাম্বারটা দেখি, ঘ নাম্বারের প্রশ্নে A X minus B Y, A X minus B Y এর বর্গ, তাহলে A X minus B Y তার হোল স্কোয়ার। তাহলে এখানেও আমরা একইভাবে এ এক্সটাকে এ ধরে নেব এবং বি ওয়াইটাকে বি ধরে নেব। তাহলে দেখো A minus B whole square সূত্র পড়ে আমাদের, তাহলে A minus B whole square সূত্র পড়লে A minus B whole square সূত্র এ স্কোয়ার অর্থাৎ A X square minus two A বলতে এ এক্স, বি বলতে B Y plus B square অর্থাৎ বি ওয়াই তার হোল স্কোয়ার। এ এক্স তার হোল স্কোয়ার করলে এ স্কোয়ার হবে, এক্স স্কোয়ার হবে, minus two into A X plus B Y বলতে বোঝাবে two A B X Y plus B Y তার হোল স্কোয়ার বলতে বোঝাবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা যদি উম নম্বর অঙ্কটা দেখি, তাহলে উম নম্বর অঙ্কটা আছে X cube plus X Y এর বর্গ, তাহলে X cube plus X Y তার হোল স্কোয়ার। তাহলে এটা দেখো A plus B whole square সূত্র পড়ে, এই সূত্রটাই পড়ে। তাহলে আমরা সূত্রটা লিখতে পারি এ স্কোয়ার অর্থাৎ এক্স কিউটা এ, এক্স ওয়াইটা বি, তাহলে A square plus two A B plus B square অর্থাৎ এক্স ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে এক্স কিউব তার হোল স্কোয়ার বলতে আমরা লিখতে পারি, আমরা একটা জিনিস মাথায় রাখবো, সরাসরি পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে থ্রি আর টু গুণ করলে X to the power six plus two X cube R x গুণ করলে আমরা একটা জিনিস আর একটা জিনিস মাথায় রাখবো, এক্স কিউব গুণ এক্স, অর্থাৎ এই দুটো যদি গুণ করি আমরা, তাহলে এখানে ভিত্তি এক, যদি ভিত্তি এক থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণের ক্ষেত্রে হবে যোগ, তাহলে এখানে একটা ওয়ান থাকে, তাহলে X to the power three plus one পাওয়ারে পাওয়ারে যোগ করলে তাহলে x to the power four. তাহলে এখানে আমরা লিখতে পারি সহজেই two X to the power four Y plus X Y তার হোল স্কোয়ার বলতে বোঝাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।